আপনি মাঘ মাসে জন্মগ্রহণ করছেন, আপনার নাম কি?
<laughs> পাখি।
এই আপু চালাক, right. গরুর আছে চারটা। ভালো করে বুঝছেন, গরুর আছে চারটা, মেয়েদের আছে দুইটা। কি? ম্যাঙ্গো থেকে কি বাদ দিলে মানুষ হয়ে যাবে? বানানটা একটু ওয়ার্ডগুলো দেখেন।
হুম।
ম্যানগো।
বুঝতেছি না।
ম্যানগো মানে আম না?
হ্যাঁ।
ম্যাঙ্গো থেকে কি বাদ দিলে মানুষ হয়ে যাবে?
কি বাদ দিলে?
ম্যাঙ্গো থেকে এমন একটা জিনিস বাদ দিলে সেটা মানুষ হয়ে যায়।
বুঝতেছি না আমি।
ম্যাঙ্গো থেকে কি বাদ দিলে মানুষ হয়ে যাবে? বানানটা একটু ওয়ার্ডগুলো দেখেন।
হুম।
ম্যানগো।
বুঝতেছি না।
আচ্ছা ওকে আপু, এটা আমি পাস করলাম। আমি সেকেন্ড প্রশ্নে যাব। এক ফোঁটা পানির সাথে চার ফোঁটা পানি যোগ করলে কয় ফোঁটা পানি হবে?
এক ফোঁটা পানির সাথে
আরো চার ফোঁটা যোগ করলে কয় ফোঁটা পানি হবে?
এক ফোঁটা।
কয় ফোঁটা হয়?
এক ফোঁটা।
এক ফোঁটা?
হ্যাঁ।
শিওর?
শিওর।
আমরাও শিওর। আপু পাস। সেকেন্ড প্রশ্ন। সেকেন্ড প্রশ্ন হচ্ছে আপু, বাসায় কি বাজার করেন আপনি নাকি ভাইয়া করে?
ভাইয়া থাকতেছেন করবে।
আহারে, আপু সিঙ্গেল। যাই হোক, মনে করলাম আপনি বাজারই করেন, হিসাব তো কিছু জানেন নাকি?
হুম।
1 কেজি আটার দাম 100 টাকা, 1500 গ্রাম আটার দাম কত?
কি কি?
1 কেজি আটার দাম 100 টাকা, 1500 গ্রাম আটার দাম কত?
400। না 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 না, 150, 150, 150।
400? 150?
হুম।
শিওর তো?
শিওর।
ভাবেন, ভুলও হইতে পারে।
না না না, 150।
150ই?
হুম।
নিয়ে নিব তো?
হুম।
রাইট অ্যান্সার, 150। চারটার ভিতরে, সরি তিনটার ভিতরে দুইটা অ্যান্সার রাইট। আমি যাচ্ছি 4 নাম্বার প্রশ্নে।
লাগো।
আপু, বিভিন্ন ধরনের ফল আছে, অনেক ধরনের ফল না? আপেল, কমলা, মালটা, চালতা যা বলেন। এখন বলতে হবে যে কোন ফল কখনোই পাকে না, গাছে থাকে ওইটা পাকে না।
চালতা।
চালতা?
হ্যাঁ, চালতা তো পাকে না।
শিওর?
শিওর।
এই আপুর চালতা খাওয়ার অভ্যাসটা ভালো, রাইট অ্যান্সার। লাস্ট প্রশ্ন আপু, আপনি অলরেডি বিজয়ী হয়ে গেছেন, টেনশনের কিছু নাই। লাস্ট প্রশ্ন হচ্ছে, গরুর আছে চারটা।
হুম।
ভালো করে বুঝছেন, গরুর আছে চারটা, মেয়েদের আছে দুইটা। কি?
পা।
পা?
হুম।
আরে না, ভালো করে পাবেন আপনি।
পা পা।
পা।
হ্যাঁ, গরুর চারটা ঠ্যাং আর মেয়েদের
মানুষ আপুর দুইটা ঠ্যাং, রাইট অ্যান্সার।
হ্যাঁ।
ওকে আপু, আপনি অলরেডি বিজয়ী হয়ে গেছেন, আপনার জন্য আমার পক্ষ থেকে ছোট গিফট। আপনার সাথে টুইস্ট একটা গেম, এটা প্রশ্ন। আপনার নামটা জানি কি?
পাখি।
পাখি। আপনার এক বান্ধবী আছে, ওর নাম হচ্ছে, ও হলো শ্রাবণ মাসে জন্মগ্রহণ করছে, তাই ওর নাম শ্রাবণী।
হুম। হুম।
আর এক বান্ধবী বৈশাখ মাসে জন্মগ্রহণ করছে, এই কারণে ওর নাম বৈশাখী। আপনি মাঘ মাসে জন্মগ্রহণ করছেন, আপনার নাম কি?
হুম। <chuckles> পাখি।
এই আপু চালাক, রাইট অ্যান্সার। আপু এটা আপনার জন্য। Thank you, thank you আপু।
Thank you.
আপনি ধাঁধা খেলছেন এই ফার্স্ট মেবি,
হ্যাঁ, আমি এর জন্য কিনা একটু নার্ভাস কেমন যে লাগতেছিল যে মানে আমি পারবো কিনা এরকম লাগতেছে যে আমি এই প্রথম কিন্তু এরকম ধাঁধা ই করতেছিলাম, মানে আমি সত্যি অনেক নার্ভাস ফিল করছিলাম।
কেমন লাগলো আমার সাথে ধাঁধা খেলে?
মানে প্রথম তো একটু মানে কিরকম একটু মানে ভয় ভয় কাজ করতেছিল, এখন হয়তো বা একটু হ্যাঁ, এরকম।
এখন মনে হচ্ছে যে আমি পারি, কনফিডেন্স আছে এখন। যাক, দর্শক শ্রোতা যারা ভিডিওটি দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো প্রতিযোগিতা নিয়ে। ভালো থাকবেন সবাই, টাটা।